প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবশেষে সুন্দরভাবে আইয়া পৌঁছিলাম বিশ্বের প্রাচীন সভ্যতার দেশ মিশরের রাজধানী কায়রো এর কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরার ফ্লাইট যখন কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করলো তখন স্থানীয় সময় সকাল পাঁচটা ত্রিশ মিনিট। ইমিগ্রেশন ফর্মালিটি সুন্দরভাবে সম্পূর্ণ করিয়া বাইরে আইলাম। যেহেতু আর্লি মর্নিংও আইয়া পৌঁছিলাম, তাই এয়ারপোর্টে তেমন লোকজন নাই। অনেক সময় ওয়েট করার পরে মানি এক্সচেঞ্জ ওপেন করলো এবং আমরা মিশরীয় পাউন্ড কালেক্ট করিয়া সিম কার্ড সংগ্রহ করলাম। এয়ারপোর্ট থেকে বার হইয়া হোটেল পর্যন্ত যাওয়ার লাগে একটা গাড়ি ঠিক করলাম। ভাষাগত একটা ঝামেলা ফেস করছিলাম এইবারের মিশর ভ্রমণে, কারণ টুকটাক ইংলিশটাও কেউ বুঝে না, তাদের ভাষা হইল আরবি। পুরা সফরটাত গুগল ট্রান্সলেটের সহযোগিতা নিয়া চলতে হইছে। যাই হোক গাইজ, একটা গাড়ি নিয়ে রওনা দিলাম কায়রো থেকে কিছু দূর গিজা নামক এলাকায়। এই গিজা এলাকায় পৃথিবীর সপ্তম আশ্চর্য স্থাপনা পিরামিডগুলা এবং সবচেয়ে বড় পিরামিডও এই গিজায় অবস্থিত। তো ভিউয়ার্স, ফাইনালি গিজা এলাকায় আইয়া পৌঁছিলাম। একদম পিরামিড দেখা যায় এমন লোকেশনও হোটেল খুঁজিয়া বার করলাম। দেখতা ফাররা উটগুলা নিয়া পিরামিড এরিয়াতে ঢুকের। টুরিস্টরা উটগুলাত উঠিয়া ছবি তুলব টাকার বিনিময়ে, যার জন্য উটর মালিক উট নিয়া ভেতরে ঢুকের। এখানে একটা সিস্টেম হইল, নির্দিষ্ট একটা সময়ে উট নিয়া ভিতরে ঢুকা লাগে। গেট খুলিয়া দেওয়া হয়, তখন উটের মালিকরা উট নিয়া ঢুকে। আবার নির্দিষ্ট একটা সময় পরে উটগুলারে বাইরে বার করিয়া দেওয়া হয় এবং পুরা এরিয়া লক করিয়া রাখা হয়। হোটেলে সব কিছু রাখি আমরা খাওয়া দাওয়া করার লাগি একটা রেস্টুরেন্টও আইলাম। যেহেতু আর্লি মর্নিংও আইছি, আবার গাড়িতে অনেক সময় জার্নি করার পর হোটেল পর্যন্ত আইছি, সবাই খুব বেশি টায়ার্ড আসলাম।
আমরার হোটেলটার একটা ভিউ দেখাই আপনারে। মোটামুটি ঠিক আছে, সব কিছু ভালোভাবে থাকা যাইব। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হইল সন্ধ্যার পরে পিরামিডে লাইট শোর ভিউ আমরা হোটেল থেকে এনজয় করতাম পারমো, যার জন্য এখানে রুম নিলাম। উনিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ বিকাল চারটা দশ মিনিটও আমরা সিলেট থেকে রওনা দিছিলাম, ঢাকা আইলাম। আবার আমরা সৌদি আরবর জেদ্দার ফ্লাইট আছিল বিশ সেপ্টেম্বর ঢাকা থেকে রাত দুইটা চল্লিশ মিনিটও, সকাল ছয়টা চল্লিশ মিনিটও সৌদি আরবর জেদ্দায় ইয়া পৌঁছিলাম। সৌদি আরবের মক্কা মদিনায় আসলাম সাত দিন। এক এক জায়গার এক এক ধরনের আবহাওয়া, যেমন মক্কা শরীফে তখন প্রচুর গরম, আবার মদিনা শরীফের আবহাওয়া ঠান্ডা আরামদায়ক। সৌদি থেকে দুবাই আইলাম ছাব্বিশ সেপ্টেম্বর রাত নয়টায় এবং দুবাই আসলাম ছয় দিন। দুবাইয়ের আবহাওয়া আবার খুবই গরম। এখন আছি মিশরের কায়রো। এখানের আবহাওয়াও মোটামুটি ঠিক আছে, বেশি গরম না ঠান্ডাও না, হালকা মৃদু বাতাস আছে, বালাই লাগের এই আবহাওয়া। তিন দেশের চার ধরনের টেম্পারেচারের সাথে মানাইয়া ভ্রমণ করাটা এনজয় করার মতো। এবং আলহামদুলিল্লাহ আমরার গ্রুপের কোনো মেম্বারর আবহাওয়া মানাইয়া নিতে ও কোনো ধরনের সমস্যা হইছে না। বাকিটা দেখা যাক। পাশাপাশি মিশর ভ্রমণ আমরার এইবারের ট্রাভেল প্ল্যানর শেষ দেশ। মিশর ভ্রমণ করার পর আমরা ঢাকা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। এই পর্যন্ত আসিল আমরার মিশরের প্রথম দিন। নেক্সট দিনগুলাত কোন কোন জায়গায় ঘুরছি ইনশাল্লাহ ডিটেলস ভিডিও দেওয়া হইব। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানাইয়া আজ এই পর্যন্ত। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।